এম অথবা মেগা ম্যাগা কেসিনো ওয়ার্ল্ড আজকে দেখাবো কীভাবে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন কীভাবে ডিপোজিট করবেন কীভাবে উইথড্রো করবেন কীভাবে বোনাস নেবেন আপনারা যারা গেম খেলে ইনকাম করতে চান তারা সর্বপ্রথম নতুন একটি অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে কেসিনো এমসিডাব্লু লিঙ্কটি দেওয়া থাকবে সর্বপ্রথম সেই লিঙ্কটি একটি ক্লিক করে দিবেন তারপর আমরা বর্তমান যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি সেম এই ইন্টারফেসটিতে আপনাদের নিয়ে আসবে এখান থেকে আমরা অ্যাকাউন্টটি সাইন আপ করার জন্য এই সাইন আপ অপশনটিতে একটি ক্লিক করে দেবো সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমাদের এই ফর্মটিতে নিয়ে আসবে এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে সর্বপ্রথম হচ্ছে কারেন্সি এটা কিন্তু বিডিটি সিলেক্ট করাই থাকবে আপনারা বিডিটি রেখে দেবেন এরপর হচ্ছে ব্যবহারকারীর নাম এখানে আপনারা ইউনিক একটি ব্যবহারকারীর নাম ইউজ করবেন সবগুলো ছোটো হাতে দিবেন এবং লাস্টে চারটা সংখ্যা যুক্ত করে দেবেন আপনারা যে নামটি এখানে বসাবেন মানে এম সিডাব্লু অ্যাকাউন্ট খুলেছে যদি এরকম কোনো ব্যক্তির সাথে আপনাদের ইউজার নেমটি মিলে যায় সেই ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটি হবে না তাই আপনারা নামের পরে সবসময় এমডি যুক্ত করে দিতে পারেন যেমন আমার নাম হচ্ছে রাকিব রাকিব এম ডি টু এটা হচ্ছে আমার ইউজার নেম তো আপনারা ভেবে চিনতে এরকম একটি ব্যবহারকারীর নাম এখানে ইউজ করবেন তারপর পাসওয়ার্ড এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতের তারপরে সব ছোট হাতের এরপর কিছু সংখ্যা আপনার পাসওয়ার্ডটি হতে পারে বি সি ডি ওয়ান টু থ্রি ফোর অথবা এ বি সি অ্যাট দ্য রেট আপনার ফোন নাম্বারের লাস্ট তিন চারটে সংখ্যা আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি এরপর হচ্ছে ফোন নাম্বার আপনাদের যে নাম্বারে বিকাশ নগদ রকেট লেনদেন করার মতো এমন একটি অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটি আপনারা জিরো বাদ দিয়ে দশটা নাম্বার বসিয়ে দিবেন যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন শুধু এই নাম্বারেই ডিপোজিট করতে পারবেন এবং শুধু এই নাম্বারেই উজ্জ্বর নিতে পারবেন তারপর ভিওর্স আপনারা নিচে ডান পাশে চার সংখ্যার যে কোডটি পাচ্ছি নাইন সিক্স ডাবল ফোর আপনাদের ওইখানে হয়তো অন্য কোনো কোড থাকতে পারে এই কোডটি আমরা বাম পাশে খালি করে বসিয়ে দেব ফর্মটি রেডি হয়ে গেলে নিচে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনটিতে ক্লিক করার আগে আমরা একটি স্ক্রিনশট রেখে দিব কারণ এখানে যে ইউজার নেম পাসওয়ার্ডটি রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়েই হচ্ছে সবসময় আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে ভিওর্স আমাদের অ্যাকাউন্টে কিন্তু হয়ে গেছে এরপর আমরা সে বাটনটিতে একটি ক্লিক করে দেব এরপর এখন এই ডিপোজিট করুন অপশনটিতে একটি ক্লিক করে দেব এখান থেকে চলে যাব মাই অ্যাকাউন্টে তারপর চলে যাব ব্যক্তিগত তথ্যতে তারপর এখানে আমরা সর্বপ্রথম নামের পাশে যে অ্যাড অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিয়ে তারপর এখানে আমরা আমাদের সম্পূর্ণ নামটি বসিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দেব তারপর জন্মদিন অ্যাড করে নিব এর জন্য অ্যাড অপশনটিতে একটি ক্লিক করে দিব এরপর এখানে আমরা আমাদের জন্মশালটি বসিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে এখানে একটি ক্লিক করে দিলে আমাদের জন্মশালটি সেভ হয়ে যাবে তবে জন্মশাল সেভ না থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই তারপর ফোন নাম্বার যাচাই করা হয়নি এই যাচাই করা হয়নি এই লেখাটির উপরে আমরা একটি ক্লিক করে দিব তারপর যাচাই করুন কোড পাঠান এই অপশনটিতে একটি ক্লিক করে দিব এরপর আমাদের ফোনে একটি মেসেজ আসবে অথবা একটি কল আসবে যদি কল আসে আমরা কলটা রিসিভ করে আমাদের ওটিপি কোডটি শুনবো আর যদি মেসেজ আসে ওই মেসেজের চার সংখ্যার একটি ওটিপি কোড থাকবে আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে আপনারা ফোন নাম্বারটি ভেরিফাইড করে নেবেন তারপর ইমেল অ্যাড করার জন্য আমরা এই অ্যাড অপশনটিতে একটি ক্লিক করে দিব তারপর এখানে আমরা আমাদের সম্পূর্ণ ইমেলটি বসিয়ে নেব তারপর যাচাই করুন কোড পাঠান এই অপশনটিতে একটি ক্লিক করে দিব এরপর আমাদের ইমেলে ইনবক্সে এমসিডাব্লু থেকে একটি ইমেল আসবে ওই ইমেলে চার সংখ্যার একটি ভেরিফিকেশন কর থাকবে আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে ইমেলটি ভেরিফাইড করে নেবেন তবে ইমেল ভেরিফাইড না থাকলেও কোনো সমস্যা নেই আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন গেম খেলতে পারবেন উইথড্র করতে পারবেন যদি শুধু ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে এবার ডিপোজিট করার জন্য এবং বোনাস নেওয়ার জন্য এই ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিব তারপর আমাদের এই ফর্মটিতে নিয়ে আসবে আমরা ডিপোজিট করার আগে উপরে দেখেন একটা ওয়ান দশমিক ফাইভ পার্সেন্ট ডিপোজিট বোনাস এই অপশনটির উপর একটি ক্লিক করে দিব এরপর আমাদের সামনে বোনাসের পেসটি ওপেন হয়ে যাবে তিন নম্বর একটি বোনাস রয়েছে ফার্স্ট ডিপোজিট অল প্রোডাক্ট তিনশো টাকা ফ্রি মানে এই তিনশো টাকা ফ্রি বোনাসটির উপরে একটি ক্লিক করে দিলে আপনাদের তিনশো টাকা বোনাসটি সিলেক্ট হয়ে যাবে মিনিমাম যদি সাতশো টাকা ডিপোজিট করেন টোটাল অ্যাকাউন্টে ব্যালেন্স পাবেন হচ্ছে এক টাকা এবার যারা বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন তারা বিকাশে ক্লিক করে দিবেন যারা নগদের মাধ্যমে ডিপোজিট করবেন তারা নগদে ক্লিক করে দিবেন এরপর আমরা এখানে অ্যামাউন্ট টাইপ করে নিব যা ডিপোজিট করব সেই অ্যামাউন্টটি আমরা এখানে বসাবো একশো টাকা কম বা বেশি কিন্তু বসাবো না আমি এখানে এক টাকা ডিপোজিট করব তাই এক হাজার টাকা অ্যামাউন্ট সিলেক্ট করে নিচ্ছি এরপর নিচে সাবমিট বাটন রয়েছে এখানে একটি ক্লিক করে দিচ্ছি তারপর আমাদের এই ফর্মটিতে নিয়ে আসবে উপরে যে নাম্বারটি রয়েছে এটা হচ্ছে কোম্পানির এজের নাম্বার এই কপি অপশন থেকে আমরা নাম্বারটি কপি করে নিব তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব আমাদের ফোনের হোম পেজে এরপর বিকাশ অ্যাপ লগ করব। করবো আমরা নর্মালি সবসময় যেভাবে ক্যাশ আউট করি কোম্পানির এই নাম্বারটিতে আমরা এক টাকা ক্যাশ আউট করবো ক্যাশ আউট হয়ে গেলে আমরা এই স্ক্রিনশটটি রেখে দিব এবং এখান থেকে আমরা ট্রানজাকশন আইডিটি কপি করে নিব তারপর আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে আসবো এমসি বেটিং অ্যাকাউন্টে উপরে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে ডিফল্টভাবে এখানে আমরা আমাদের নাম্বারটি বসিয়ে নিব তারপর আমরা যে ট্রানজ্যাকশান আইডিটি কপি করেছিলাম এই নিচের ঘরটিতে পেস্ট করে দেব এরপর নিচে একটি অপশন রয়েছে ক্লিক টু আপলোড এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবে গ্যালারিতে পাওয়া আমরা ক্যাশ আউটের স্লিপটার উপর একটি ক্লিক করে দেব এবং এই অ্যাড অপশনটির উপরে একটি ক্লিক করে দেব এরপর নিচে সাবমিট করুন অপশনটিতে একটি ক্লিক করে দিব তারপর আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে কোম্পানি সর্বোচ্চ এক মিনিটের মধ্যে আমাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে ভিউয়ার্স আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে কি সিন এমসি লিঙ্কটি দেওয়া থাকবে সেখান থেকে খুব সহজে অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিও লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন